সকালবেলাতেও প্রচণ্ড রোদ ছিল, আর এখন একটু মেঘলা মেঘলা করে আছে। কি সুন্দর লাগছে আকাশটা দেখো, পুরো শরৎ, শরতের আকাশ, এত সুন্দর লাগছে। আর এখানে দেখো নৌকাটাকে টেনে নিয়ে যাচ্ছে বটবটিটা। এই যে এই পুকুরটা জলে ভরে গেছে, কদিন জল ঢুকলো কিন্তু গঙ্গার সামনেরটা ভরেনি দেখো। আর এখন দু তিন দুদিন ধরে দেখছি আর কিন্তু জল ঢোকেনি, সেই ঢোকার পরে আর ঢোকেনি। এখানে মাছের ঝোল হচ্ছে, সকালবেলাতে মাছ কিনে নিয়ে আসলো, এটা হবে জ্যান্ত মাছের ঝোল। ছেলের জন্য একটু ভাজা রেখে দেবো, ভাজা ছাড়া খেতে চায় না।
দুদিন ধরে যে বীভৎস গরম পড়ছে, মানে বিশেষত দিনের বেলা ফ্যান ছাড়া এক সেকেন্ড বসলে মানে জামাটা পুরো ভিজে যাচ্ছে। তো আমি সকালবেলা উঠে সুমিতা যে মাছ এনে দিয়েছে, আর আমি একটা সেকেন্ডও দেরি করিনি, আগে এসে আমি মাছ আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো মাছ রান্নাটা আমি করে নিয়েছি, আর কালকে তরকারি আছে আর একটা, তো এই দুটো দিয়ে হয়ে যাবে। তো আমার বেশ মজা লাগছে যে সকাল সকাল আজ রান্নাটা সারতে পেরেছি। তো দেখো বাইরে এসে দেখলাম যে বৃষ্টি এসে গেছে, আকাশটা কিন্তু অনেকক্ষণ ধরেই মেঘ ডাকছিল, আর এখন দেখলাম বাইরে বৃষ্টিও পড়ছে। আর একটু বৃষ্টি দরকারও, ভীষণ পরিমাণ গরম পড়েছে, যদিও বন্যার জায়গাগুলোতে আরও বিপদ বাড়বে, কিন্তু তারপরেও। তারপরে এসে গেছে একদম সন্ধেবেলা, মাঝখানে আর কিছু তোমাদের শেয়ার করা হয়নি। তো চা খেয়ে মানে সব রেখে দিচ্ছে। আর সমৃদ্ধ দেখো একটার পর একটা বাটি সব জোগাড় করেছে, দুপুরের দইয়ের বাটি, তারপরে আবার বিস্কুট দিয়ে চা দিয়ে খেয়েছে, মানে চুবিয়ে খেয়েছে আর কি, চা খায় না ও। তো যাই হোক, এখন দুধটা বের করে রাখছি, দেখি ও কখন খায়, ও গানে যাবে। তো সমৃদ্ধ গান করছে, আর এই ফাঁকে আমি একটু গোছানো গুছিয়ে নিচ্ছি, কারণ আমিও যাব ওকে বা ওর বাবাকে আর ওকে সাথে নিয়ে আমিও যাব, গিয়ে ওকে দিয়ে আসবো। তারপরে একটু টুকটাক জিনিসপত্র কেনার আছে, সেইগুলো কিনে বাড়িতে আসবো।
এখন বাজে হচ্ছে রাত এগারোটা পনেরো কুড়ি হবে, আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আজকে আমি ভালো মতো করতে পারিনি। এখন রাত বাজে এগারোটা পনেরো, তো কখন আমি ভিডিওটা এডিট করব কি আজকে দেবো কিনা আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না যে আজকে ভিডিওটা যাচ্ছে কিনা। তো অনেক রাত হয়ে গেছে, আজকে সন্ধেবেলা বেশ কিছু ঝামেলার জন্য না ভিডিওটা আমি করতেও পারলাম না, তোমাদের শেয়ারও করতে পারলাম না, এডিটিংও করতে পারলাম না, পুরো সারাদিনটা একটা ফালতু ডে গেল। কারণ আমি এটাকে মানে আমি প্রতিদিনের যেমন খাওয়া দাওয়াটা ইম্পর্টেন্ট মনে করি, একটা ভিডিও ছাড়াটাকেও আমি ইম্পর্টেন্ট মনে করি। এর সাথে আমার একটা ভেতরের একটা সম্পর্ক আছে যে আমার কাছে ভিডিওটা শুধুমাত্র দুটো টাকা রোজগার করার জন্য নয়, অবশ্যই সেটা তো জরুরি, কিন্তু শুধুমাত্র সেটা নয়, আমি আমার রোজের জীবনটাকে ধরে রাখতে চাই, এটাই হচ্ছে কথা। কিন্তু কোনো কোনো দিন হয়তো কারণে মিস করে করে যায় বা সম্ভব হয় না, কিন্তু আজকে যদি মিস করে যায় সেটা অকারণেই হবে, কারণ এত রাতের পর জানি না আমি আদৌ এডিটিং করতে পারবো কিনা, তো এটা হচ্ছে অকারণে মিস করা। তো যাই হোক, আজকে সন্ধেবেলা বেশ কিছু ঝামেলার জন্য আমি ভিডিওটা করতে পারলাম না, তারপর ছেলেকে গান থেকে আনতেও গেছিলাম, তো এই নিয়ে আর ভিডিওটা করা হয়নি। আর তোমরা সঙ্গম নিয়ে অনেকে কোশ্চেন করছো, সঙ্গমের টাকা আমাদের দেয়া কমপ্লিট হয়েছে কিনা, আমাদের কবে রেজিস্ট্রেশন ডেট পড়েছে। হ্যাঁ, তবে এইগুলো নিয়ে আমি কোশ্চেনের উত্তর দেবো, তবে এই ভিডিওটা না, আমি পরের ভিডিওতে তোমাদের বলে দেবো। যারা যারা তোমাকে তোমরা আমাকে এই কোশ্চেনগুলো করেছো যে আমরা সঙ্গমের টাকা পুরো ক্লিয়ার করেছি কিনা, বা আমাদের কাছে রেজিস্ট্রেশন সম্বন্ধে কোনো কিছু ইনফরমেশন এসেছে কিনা, মেল এসেছে কিনা, তো সেই নিয়ে আমি তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো, ঠিক আছে? যে সঙ্গমের আর আর একটা কথা হচ্ছে, তোমরা Solaris city নিয়ে না এই মুহূর্তে কেউ আমাকে কোনো কোশ্চেন করো না, মানে আমার নিজেরই রাগ ধরে যাচ্ছে। আমাদের এক মাস আগে বলেছিল স্ন্যাগিংয়ে ডাকবে, এখনো পর্যন্ত কোনো ডাকা নেই। আবার তোমাদের কাছে সবার কাছে একটা মেল গেছে কিনা জানি না, যে কারুকে যেচে ওখানে না যেতে, এরকম একটা মেল গেছে, তো অদ্ভুত ধরনের কথাবার্তা। তো আমরা দু দু তিনজনকে জিজ্ঞেস করেছিলাম যে তাদের কাছে এই মেলটা গেছে কিনা, তারাও বলেছে হ্যাঁ এসেছে। তো এবার সেখানে যেতেও পারছি না, বা তারাও চাইছে না এখন কাস্টমাররা আসুক, বুঝতে পারছি না কেন। এবং স্ন্যাগিংয়ের জন্য কাউকে ডাকছেও না, মানে বিশেষত আমাদের তো এখনও ডাকেনি, তার জন্য আমি বুঝতেও পারছি না যে আদৌ কাউকে ডাকছে কিনা। তো তোমরা যদি কেউ দেখে থাকো ভিডিওটা অবশ্যই জানিও যে Solaris city তে স্ন্যাগিংয়ে তোমাদের কাউকে ডেকেছে কিনা রিসেন্টলি, মানে এই এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে, নাকি ওরা খুব ধীরে গতিতে সবাইকে আস্তে আস্তে ডাকছে, যেহেতু ওদের কাজ খুব ধীর গতিতে হয়। আর দ্বিতীয়ত ইনফরমেশান দেওয়ার মতো আর কিছু নেই, কারণ তোমাদের যে ইনফরমেশান দিয়েছিলাম সেটাই বর্তমানে কার্যকরী হয়নি, তারপরে নতুন আর কি ইনফরমেশান দেবো বলো।
তোমাদের মোটামুটি জবে ডেট দেওয়া আছে, ধরে রাখো আরও কিছুদিন দেরি হবে, কারণ ওদের কাজ ভীষণ ভীষণ ধীর গতিতে হয়, অ্যালকভের মতো নয়। Alcove সবসময় চেষ্টা করে যে টাইমের মধ্যে জিনিস দেওয়ার, পারলে আগে দিয়ে দেওয়ার, কিন্তু চেষ্টা করে, এটা আমরা দেখেছি। কারণ ওরা ওদের সঙ্গমের নিউ কলকাতার যে অ্যালকভের যে টার্গেট, Alcove new kolkata র যে, এটা তোমাদের আমি বলে দিই, Alcove new kolkata র এই পুরো প্রজেক্টটা ওরা দু হাজার ছাব্বিশের মধ্যে টোটালটা শেষ করার ইচ্ছা আছে ওদের। তো সেটা ধরেই নাও না, ইচ্ছাটা যদি ছাব্বিশ না হয়ে সাতাশেও হয়, আমি তো ভেবেছিলাম উনতিরিশ তিরিশ সালের আগে এত বড় প্রজেক্ট শেষই হবে না, কিন্তু একদম মানে এটা ওরা বলেইছে যে এটা ওরা ছাব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে শেষ করবে। এবার ছাব্বিশের জায়গায় সেটা আমি সাতাশই ধরলাম, তাই এবার কয়েক কত বছর কয়েক বছর হাতে আছে। তো এর মধ্যে এত বড় একটা প্রজেক্টকে গুছিয়ে হ্যান্ড ওভার করা, কিন্তু Solaris সিটিতে, Solaris city কতদিন আগের থেকে বলছে এখনো আমাদের ফ্ল্যাটটা আমরা নিজেরা দেখতেই পারলাম না, তো হাতে কবে পাবো ভগবানই জানে, এখনো পর্যন্ত আমাদের ডাকেনি। আর আরেকটা হচ্ছে ওখানে গিয়ে কোনো ক্যামেরাই অ্যালাউ করে না, এটা আমি বুঝতে পারি না কেন এটা করে না। আমাদের চ্যানেলের থ্রু দিয়ে কত মানুষ বাইরে থেকে মানে দেখতে পায়, তাতে লাভটা কি আমাদের? আমাদের কোনো লাভ নেই, লাভটা তো ওদের। তো চ্যানেলের থ্রু দিয়ে ওরা তো আরও বেশি কাস্টমার পেতে পারে, কিন্তু ওরা কিছু মানে শো মানে শোই করতে চায় না। অ্যালকভের ক্ষেত্রেও আমি এটা বলছি যে ওদের কিন্তু এই ধরনের কোনো বাধা নেই। হ্যাঁ, ওদের সাইটে ভিজিট করতে দেওয়া বারণ আছে, বা যখন তখন আমরা সাইটে যেতে পারবো না, এটা আছে, কারণ ওরা রেজিস্ট্রেশনের পরে দেখায় আর কি আর কি সেইগুলো বাধা। কিন্তু কোথাও গিয়ে তুমি নর্মাল যে সাইট থেকে তুমি ভিডিও নেবে বা ক্যামেরা করবে, সেরকম ধরনের কোনো বাধা ওরা দেয় না, বা মডেল ফ্ল্যাট রেখেছে তোমরা যাও ভিডিও করো, সেই ব্যাপারগুলো আছে। তো এমনি তো ডাইরেক্ট নিজেদের ঘরে মানে ইয়েতে যেতে পারবে বললেই যেতে পারবে, বা পোডিয়ামে চলে যেতে পারবে বললেই, এরম ব্যাপারটা কিন্তু নয়, ঠিক আছে। কিন্তু তারপরেও আর ওদের তো কিছুই না, মানে মিনিমাম সামান্য আশেপাশে বাইরে থেকে কাজটা, সেটাও ওদের অদ্ভুত টাইপের তুলতে মানা। তো সেখানে তোমাদের কি শেয়ার করবো বলো তো, কিছুই শেয়ার করার নেই Solaris city সম্বন্ধে। তবে হ্যাঁ, কালারটা খুব ভালো করেছে, অনেকটা অ্যালকভের মতো কাছাকাছি আছে কালারটা, খুবই ভালো করেছে। আমার মনে হয় কখনো কখনো কালার কম্বিনেশনটা অ্যালকভের থেকেও অনেকটা ভালো হয়েছে, আমার যেটা মনে হয়েছে যে কালারটা ওদের সত্যিই খুব ভালো হয়েছে। আর একটা জিনিস আর একটা জিনিস ওদের ভালো লেগেছে, দেখো যেটা যার ভালো লাগবে সেটা তো আমি বলবোই, কোনটা কার ভালো লাগলে কোনটা কার খারাপ লাগবে, কারণ মানে কি বলতো, আমি আমার কাজে মনে রাখ মনে করি যে স্বচ্ছতা থাকা প্রয়োজন, তাই জন্যই বলছি। তো আর একটা জিনিস ওদের ভালো লেগেছে, যেহেতু মানে হাই রাইজ বিল্ডিং হলেও সেই লেভেলের হাই রাইজ বিল্ডিং না যেটা Alcove, ওদের এই হাইয়েস্ট হচ্ছে থার্টিন টুয়েলভ না থার্টিন ফ্লোর পর্যন্ত বোধহয়। তো ওরা সিঁড়িটাকে কিন্তু সুন্দরভাবে একদম রেলিং টেলিং দিয়ে, মনে হয় আয়রনের রেলিং দিয়েছে, রেলিং দিয়ে খুব সুন্দরভাবে একটা তৈরি করেছে। টাইলস সম্ভবত টাইলস বসিয়েছে নাকি মার্বেল বসিয়েছে বুঝতে পারছি না, তবে টাইলসই বসিয়েছে। এটা দূর থেকে যতটুকু বুঝলাম যে সম্ভবত টাইলসই বসিয়েছে ওরা। তো সিঁড়িটাকে খুব ভালোভাবে ইউজ করতে পারবে। কিন্তু এখানে যেটা এখানে যেটা মানা, অকারণে সিঁড়ির দিকটা ইউজ করতে দেয় না, কোনো বিপদ আপদ ঘটলে তবেই সিঁড়ি ইউজ, নর্মালি লিফটের ওপরই চাপটা থাকবে, এটা আর কি। তো এটাই আর কি তোমাদের বলতে যাচ্ছি যে তোমরা আপাতত কেউ আমাকে এই কোশ্চেনটা করো না যে আমাদের অনেকে কোশ্চেন করছো ভেতরের ভিডিওগুলোতে, মানে অনেক, আমি যদি তোমাদের মানে দেখাতে পারতাম যে কত মানুষ Solaris city নিয়ে তোমরা কোশ্চেন করছো, তো কিছু বলার নেই যতদিন না ওরা না দেখাতে চাইবে। আর অ্যালকভের আমাদের কবে কি হয়েছে সেটুকুই বলতে পারবো, কার কবে কি আসবে কবে যাবে সেটা আমি সিরিয়াসলি বলতে পারবো না। সেটা বলতে অবশ্যই পারবো যে আমাদের কবে রেজিস্ট্রেশন হবে আর আমাদের ফুল পেমেন্ট হয়েছে কিনা, ঠিক আছে। আর যারা ভাবছো যে তাদের টাওয়ার এগোচ্ছে না, কবে দেবে সঙ্গম, আদৌ কি তারা পাবে, কারোর চিন্তা করার কিছু নেই। টাওয়ার নিয়ে কোনো ভাবারই দরকার নেই। ওরা এখন যেটাতে কনসেন্ট্রেট করছে সেটা হচ্ছে পোডিয়াম, গ্রাউন্ড লেভেলটা সাজানোর চেষ্টা করছে, তারপরে ক্লাব হাউসটা রেডি করার চেষ্টা করছে, যাতে যাদের যেসব টাওয়ারগুলো আগে হ্যান্ড ওভার পাবে তারা যাতে মিনিমাম সুযোগ সুবিধাটা পায়। তার জন্য ওদের মানে এক একটা টাওয়ারকে দাঁড় করাতে খুব বেশি দিন বা বেশি মাস সময় লাগে না, খুব তাড়াতাড়ি ওরা সেটাকে করে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট জানিয়েছি। সকালে সকাল ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা।